শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী ভক্ত স্বামী তন্ময়ানন্দের স্মৃতিচারণ। একবার শূলবেদনায় বড় কষ্ট পাচ্ছিলাম। সেই সময় একদিন তন্দ্রাবস্থায় অনুভব করি কে যেন আমাকে গুরুর পাদোদক পান করতে বলছে। পরদিন জয়রামবাটি গিয়ে মায়ের পাদোদক পান করলাম এবং তাহাকে বললাম, মা, আমার ইচ্ছা ছিল আপনার পা পুজো করব, কিন্তু জল খেয়ে ফেললুম। মা বললেন, তাতে কি, চলো ওই ঘরের মধ্যে। চরণ পুজো হয়ে গেলে আমি মায়ের পা দুখানি নিয়ে মস্তকে ধারণ করতেই মা বললেন, খ্যাপা ছেলে, পা কি মাথায় রাখতে আছে? ওখানে ঠাকুর আছেন। আমি বললুম, মা, আমি তো ঠাকুরকে দেখিনি। মা বললেন, ঠাকুর সাক্ষাৎ ভগবান। আমি বললুম, ঠাকুর যদি ভগবান তবে আপনি কে? মা বললেন, আমি আবার কে? আমি বললুম, আপনি তো ইচ্ছা করলেই ঠাকুরকে দেখিয়ে দিতে পারেন। মা বললেন, নরেনকে ঠাকুর ছুঁয়েছিলেন, তাতে নরেন চেঁচিয়ে উঠেছিল, সাধন ভজন করো দেখতে পাবে। আমি বললুম, মা, আপনি যার গুরু তার আবার সাধন ভজন কি দরকার? মা বললেন, তা বটে, তবে কি জানো, ঘরে রাঁধবার সব জিনিস আছে, রান্না করে খেতে হয়। যে যত সকাল রাঁধবে সে তত সকাল খেতে পাবে। কেউ সকালে খায়, কেউ সন্ধ্যায়, কেউ কুড়েমি করে রাঁধবার ভয়ে উপোস দেয়। আমি বললাম, মা, এ কথাটা বুঝতে পারলাম না। মা বললেন, যে যত বেশি সাধন ভজন করবে সে তত শিগগির দর্শন পাবে, না করে শেষ সময় পাবেই, নিশ্চয়ই পাবে। কিন্তু যে সাধন ভজন না করে কেবল হইচই করে কাটাবে তার দেরি হবে। সাধন ভজন করবার জন্য সংসার ছেড়েছ, সর্বদা সাধন ভজন করতে পারো না বলেই ঠাকুরের কাজ ভেবে কাজ করা দরকার। তুমি বেশি কঠোরতা করো না, তোমার শূল বেদনা, খাওয়ার বিশেষ নজর রাখবে। এ রোগ মারাত্মক নয়, কষ্টদায়ক। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।